তো হ্যালো গাইস, দেখো আবার মামা কিভাবে ক্যামেরা করতেছি।
তুই ক্যামেরা
হ্যালো গাইস, দেখো আমার বাবা ঘর মুছবে, বলে কিনা ঘর মুছতে কি লাগে। আজকে দেখো দেখাবো আপনাদেরকে ঘর মুছতে কি লাগে। আসো দেখি কিরম করে মোছে ঘর। দেখুন, হুম দাঁড়াও পেছন ক্যামেরা করি আগে। হ্যাঁ, কোনো খাটনি লাগে না ঘর মুছতে। সে ঘর
তুই সরবি, তুই ক্যামেরা সরা, তুই ক্যামেরা সরা।
হুম আর যে দেখুন কিরম করে মুছতেছে পুরা ঘর। হ্যাঁ, আমার থেকে বেশ ভালোই তো পারে। আমি প্রতিদিনে মুছতে দিব মামাকে। দেখুন, ও মামা মিস্টেক, এই যে মিস্টেক, এই জায়গাটা হয় নাই, মিস্টেক মিস্টেক হয় নাই, মিস্টেক।
মুছছে
হ্যাঁ হুম হুম
তুই আর দেখিস না ভেজা, আমি বুঝতে পারবো না।
মুছতে তো হবেই, হ্যাঁ মুছতে তো হবেই। হ্যাঁ মুছে
এটা বুঝে
নো, ওভাবে হবে না, হবে না, হবে না, ভালো করে।
আমি আর পারবো না। হয়েছে,
আচ্ছা মিস্টেক, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা মিস্টেক। হুম ভালো করে। হুম
আর পারবো না, মরে যাবো আজকে আমি। হুম, সর সর, তুই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
বন্ধই আছে তো ক্যামেরা, এমনি দাঁড়াই আছি, ক্যামেরা বন্ধ আছে। তো দেখুন ঘর মুছতে কোনো খাটনি নাই। আমার মামা বলে আজকে কিরকম লাগে মুছতে।
আর পারবো না রে।
এইটুক এইটুক আছে, আর এইটুক এইটুক আছে।
দেখ আরো বারান্দা আছে।
বারান্দা, রান্নাঘর সব। হ্যাঁ তাড়াতাড়ি এই দেখুন
তুই ক্যামেরা সরা, তুই ক্যামেরা অফ কর,
ক্যামেরার চোখ আছে, ক্যামেরা দেখতেই পারে।
সর, সারা দিক যা,
দেখো আমাকে কিরকম কুকুরের মতন খেদাই দিচ্ছে, তাও আমি ক্যামেরা ধরে আছি।
সর।
সত্যি তো। হুম এই যে দেখো,
হয়েছে।
হয় নাই এখনো বারান্দাটা গোটালে আছে। দেখো মা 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 কিরকম আশাই গেছে।
তুই সারা তো মোবাইল সারা।
ওই দেখুন উঠলো, এখন দেখি কি করে। এই যে হ্যাঁ, শরবত খাওয়াইলাম এখনই, গায়ে শক্তি নেই নাকি? জোরে করো। এখনই শরবত খাওয়াইলাম। রান্নাঘর এখনো বাকি আছে, এখনো রান্নাঘর বাকি আছে, রান্নাঘরটা মুছো। এই যে রান্নাঘর ভালো করে, হ্যাঁ পিঁড়িটা ওখানে শুয়ে, এই ঘরটা মোছা হয়ে গেছে বন্ধুরা, দেখো মুছেছে আমার মামা ভালো করে একদম। গায়ে শক্তি নাই নাকি?
না না সর
শক্তি নাই, জোরসে জোর লাগাকে। আমার ক্যামেরাটা তোমাকে পছন্দই করবে না, এত আস্তে আস্তে নেপলে পড়ে, মুছলে পড়ে। হ্যাঁ তাড়াতাড়ি। হাসা হাসা বের করবো, দাঁড়াও।
সরে, আমি বেহোশ হয়ে পড়ে যাবো। হয়েছে রে?
মা দেখি, দেখো বন্ধুরা, এগুলা মোছা, এগুলা কি ঘর মোছাকে বলে না কি বলে? না ঘর নাইরে দিতেছে।
তোর এত বড় সাহস রে, তুই আমাকে দিয়ে ঘর মুছাচ্ছিস?
হ্যাঁ মোছাতে তো হবে।
হ্যাঁ
শরবত খাওয়াইছি, এক মাগ শরবত খাওয়াইছি, গায়ে লাগে না। হ্যাঁ এবার এদিকটা তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাই ঘাইমে চুমে পড়ে একাকার।
হাসিয়া পাচ্ছে।
দেখো বন্ধুরা, একবার একবার মুখের সেটা দেখো দেখো দেখো।
সর সর সর, ওদিক যা। আমি আর এই ঘর জীবনে মুছবো না।
মাইয়ো, sorry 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 sorry.
মাইও আবার কি?
আরে ওটা রাজবংশী ভাষা আর কি।
মগটা উঠা, মগটা উঠা,
হ্যাঁ ও মগটা দিয়ে এগুলা কি পড়লো? খুন।
শরবত গুলো খাইলি যে।
ও হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি আসবে। ওয়েদারটা খুব খারাপ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আজকে আমরা স্নান করব বৃষ্টিতে। তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি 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 মোছো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
পারবো না, হয়ে গেছে।